আজ রাতে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। চাঁদের আলো কুয়াশার ভেতর দিয়ে ছড়িয়ে পড়েছে, চারপাশে ঝিঝি পোকার ডাক। এই সময়টা গল্প বলার জন্য একদম পারফেক্ট। শোনো, আমি তোমাদের দুই বন্ধুর ভূতের গল্প একসাথে বলবো। প্রথমেই রাহুলের কথা বলি। কয়েক মাস আগে সে দাদুর গ্রামের বাড়িতে গিয়েছিল। বাড়িটা একেবারে পুরনো, চারদিক নিস্তব্ধ। এক রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর রাহুল ছাদে উঠে আকাশ দেখছিল। হঠাৎ তার মনে হল কেউ যেন সিঁড়ি বেয়ে উপরে উঠছে। সে থমকে গেল। নিচ থেকে পায়ের মৃদু শব্দ ভেসে আসছে। রাহুল ভাবল হয়তো দাদু আসছেন, কিন্তু সিঁড়ির গোড়ায় গিয়ে দেখে কেউ নেই। বাতাস হঠাৎ বরফের মতো ঠান্ডা, শরীর কেঁপে উঠল। তারপর ছাদের কোণে চোখ পড়তেই সে দেখে এক মহিলার ছায়া, সাদা শাড়ি, মুখ ঢেকে আছে। রাহুলের গলা শুকিয়ে গেল, চিৎকার করতে যাচ্ছিল, তখনই ছায়াটা মিলিয়ে গেল। পরদিন সকালে দাদুকে সব বললে দাদু জানালেন, বহু বছর আগে ওই বাড়িতে এক বৃদ্ধা মারা গিয়েছিলেন। গ্রামের মানুষ নাকি মাঝে মাঝে তাকে দেখেছে। শুনে রাহুলের শরীরে আবার কাঁটা দিয়ে উঠল। এবার আসি আদিত্যর গল্পে। কয়েক বছর আগে সে এক বন্ধুর বাড়িতে গিয়েছিল। ওদের বাড়ির পেছনে একটা পুরনো ফাঁকা ঘর, যেখানে কেউ ঢোকে না। বলে যে ঘরটায় এক ছোট ছেলে অনেক বছর আগে আটকে মারা গিয়েছিল। এক রাতে আদিত্য আর তার বন্ধু সাহস করে সেই ঘরে ঢুকল। ঘরের ভেতরটা অন্ধকার, বাতাস যেন ভারী। মনে হচ্ছিল কেউ যেন এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ দরজা ধাম করে বন্ধ হয়ে গেল। দুইজন চিৎকার শুরু করল। কয়েক সেকেন্ডের মধ্যেই ঘরের এক কোণ থেকে শিশুর মৃদু কান্নার শব্দ শোনা গেল, একটা করুণ হাড়হিম করা কান্না। তারা দরজা ধাক্কাতে লাগল। হঠাৎ দরজাটা নিজে থেকেই খুলে গেল। বাইরে এসে চারদিকে তাকিয়ে দেখে কেউ নেই। পরদিন সকালে বন্ধুর দাদি বললেন, তোমরা কি ওই ঘরে গিয়েছিলে? ওই ছেলেটা এখনও শান্তি পায়নি। কথাটা শুনে আদিত্যর বুক কেঁপে উঠল। এখন ভাবো, এই দুটো গল্প শুধু কাকতালীয় নাকি সত্যি কিছু আছে? আমি যখন এই গল্পগুলো শুনছিলাম তখন আমারও মনে হচ্ছিল যেন কুয়াশার ভেতর কেউ তাকিয়ে আছে। আজও এই রাতের কুয়াশা ঠিক সেই রকম ঘন, যেন সবকিছু শুনছে। হঠাৎ করে এক ঝড়ের শব্দ উঠল, গাছের পাতা কেঁপে গেল। আমার মনে হলো ওই যে গাছের পেছনে কি কেউ নড়ল? চোখের কোণ দিয়ে যেন একটা ছায়া দেখলাম। আরে, ওটা কি মানুষ নাকি? শরীরের লোম দাঁড়িয়ে গেল। মনে হচ্ছিল রাহুল আর আদিত্যর গল্প যেন ওই রাতের সঙ্গে মিশে গেছে। কে জানে, হয়তো সেই বৃদ্ধার আত্মা, হয়তো সেই ছোট ছেলেটা এখনও ঘুরে বেড়াচ্ছে আমাদের চারপাশে। তুমি ভয় পেয়েছ তো? ভয়ই স্বাভাবিক, কারণ আমরা যতই বলি ভূত বলে কিছু নেই, রাতের কুয়াশা, অচেনা ছায়া আর নিস্তব্ধতা মাঝে মাঝে এমন কিছু দেখায় যা বোঝা যায় না, কিন্তু অনুভব করা যায়। তাহলে আজকের গল্প শেষ, কিন্তু মনে রেখো, অন্ধকারের মাঝে যে ছায়া দাঁড়িয়ে আছে সে হয়তো এই কথাগুলোই শুনছে এবং তোমার পাশেই দাঁড়িয়ে আছে।